রাধারমণ লাল কি জয় হো। পাশে দেখুন আগুন লাগিয়ে দিয়েছে, আর সামনে মদন মোহন মন্দির দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই মদন মোহন মন্দির। রাত্রে আপনাদেরকে, এখন বাজে পাঁচটা প্রায়। ঢুকবে ভিতরে।
শ্রী রাধা রমণ লাল কি জয়।
দেখতে পাচ্ছেন? রাধে রাধে, রাধা রানী কি জয়। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে, আপনারা এন্ড অবধি থাকেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাধা রানী ফ্যামিলিতে জুড়ে যান। দেখুন যমুনাতে কত সুন্দরভাবে তারা কীর্তন করছে, নৌকা বিহার করছে। দেখুন এখানে চারটে নৌকা, পাঁচটা নৌকা, হ্যাঁ পাঁচটা নৌকা একসঙ্গে নৌকাতে বিহার করছে আর কীর্তন করছে। দেখুন
लेकिन हमारे वृंदावन में बरसाने में कैसे मिलाया जाए? फिर भरी महफिल में आवाज लगाई जाती है, आ जाओ ऐ गम के मारो, यहाँ मुफ्त पिलाई जाती है।
और भैया सुनो,
ना पीना हराम है, ना पिलाना हराम है,
জয় হো যমুনা মহারানী কি জয়।
हराम है, ना पिलाना हराम है।
এইদিকে সর্ষে ফুল ফুটে গেছে, আর এদিক দিয়ে মা যমুনার জল কমে গেছে। তো এই সময়টাই মা যমুনার জল একবারে কমে যায় আর যমুনা ছোট হয়ে যায়। আর এই সময়টাই মানুষের আনন্দটা বেশি দেখা যায় যে এখানে নৌকা বিহার করে, কীর্তন করে, ভান্ডারা করে যমুনার কিনারে। খুবই মানে সুন্দর, এইগুলো দেখলে আপনারা মন মুগ্ধ হয়ে যাবে। তো যারা আসতে পারছেন না তারা আকাশ বৃন্দাবন ব্লগ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন, আর নিত্য বৃন্দাবন ধাম দর্শন করে আপনাদের মনের মধ্যে কৃষ্ণ প্রেম লাভ করুন। দেখুন এদিক দিয়ে সূর্য অস্ত হবে, দেখুন কত সুন্দর লাগছে। কালকে আপনাদেরকে দেখিয়েছিলাম, তো কালকে থেকে আজকে স্পেশাল হবে, কেননা আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি যুগল ঘাটে। দেখুন কি দৃশ্য, হরি বল, দেখতে পাচ্ছেন? যেমন সূর্য মাঝখান থেকে চলে গেল ডুবে, আর এদিক দিয়ে মাঝখানে একটা যেমন ধোঁয়া উঠছে উপর থেকে, হয় না একটা রংধনু হয় না, এরকম হয়েছে। দেখুন, দেখতে পাচ্ছেন?
তো আজকে সকাল থেকে এত ভিড় হয়েছে, মানে সকালে তো ভিডিও অন করতে পারি না। আর অ্যাকচুয়ালি ওই স্কুটি চালিয়ে যখন বাজারের দিকে যাই, নিধিবনের দিকে, রাধারমণের দিকে, পা ফেলার জায়গা থাকে না, অনেক মানে হ্যারাসমেন্ট হয়ে আমাদের মন্দির বাজারে যেতে হয়। ওইগুলো ক্যামেরা অন করতে পারছি না, ভাবছি মোটু ব্লগ স্টার্ট করবো। অ্যাকশন ক্যামেরা তো রয়েছে, একটা হেলমেটে আপনার একটা বেল নিয়ে আসতে হবে, যেটা আমি ক্যামেরাটা লাগাতে পারি। তো আপনাদেরকে দেখাতে পারবো বৃন্দাবনের চারোদিকের যে রাস্তাঘাটের বর্তমান পরিবেশ। এবং মানে মোটু ব্লগ করলে তো সবসময় রাস্তাঘাটে ঘোরাঘুরি করি, আপনাদের চারোদিকের দৃশ্যগুলো দেখাতে পারবো। তো আমি খুব শীঘ্রই চেষ্টা করছি, আমি সব কিছু ব্যবস্থা করছি। তো আপনারা অ্যান্ড্রয়েড থাকেন আর আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকেন। অলরেডি আর চার হাজার আপনার নাইনটি সিক্স কে সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর চার হাজার সাবস্ক্রাইবার বাকি আছে এক লাখ সাবস্ক্রাইবার হতে। তো আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার এক লাখ সাবস্ক্রাইবার করাতে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি যুগল ঘাট। এই যুগল ঘাটটা আপনারা দেখুন, প্রত্যেকটা ঘাটের নাম রয়েছে। এদিকে রয়েছে ইমলিতলা সিঙ্গার সিঙ্গার ঘাট, তারপরে আপনার রয়েছে ওই পাশটায় চিরঘাট, কেশিঘাট, এরকম করে কতগুলো ঘাট। এর এতটুকু এরিয়ার মধ্যে পাঁচটা ছটা ঘাট, তারপরে তো আরো রয়েছে ওই দিক দিয়ে। দেখুন, ড্রোন হলে আপনাদের দেখাতাম ভালো সুন্দর। আচ্ছা, আজকে হলো সানডে। সানডেতে বৃন্দাবনে খুব ভিড় থাকে আর খুবই মানে ভক্তদের আনন্দ দেখা যায়। তো আপনাদেরকে দেখাতে পারিনি, দেখাবো আমি রাত্রে আপনাদেরকে। এখন বাজে পাঁচটা প্রায়। দেখুন কত সুন্দর আনন্দ করে নৃত্য করছে তারা। জয় হো। দেখুন কত সুন্দর লাগছে। ওই পাশে দেখুন আগুন লাগিয়ে দিয়েছে। আর সামনে মদন মোহন মন্দির দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই মদন মোহন মন্দির। আর কত সুন্দর সূর্য অস্ত হচ্ছে। এতক্ষণ ধরে একটা জিনিস লক্ষ্য হচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি না এটা কি করে সম্ভব।
দেখুন যমুনার ওই পারে গাড়ি দাঁড়িয়ে আছে, এটা কি করে নিয়ে আসলো? এদিকে তো কোনো রাস্তা নেই। আর এ দেখুন এদিকে যত আপনি দেখতে পাচ্ছেন সব বালু মাটি। রাধে রাধে। তো আজকে হলো পূর্ণিমা, পূর্ণিমা আজকে কত সুন্দর চাঁদ উঠে গেছে অলরেডি। এখন বাজে পৌনে ছটা, ছটায় প্রায় বেজে গেছে। তো দেখুন কত সুন্দর চাঁদ উঠেছে, দেখুন চাঁদ উঠে গেছে অলরেডি। ও দেখুন অনেকে দীপদান করছে ওই পাশে। কুয়াশা কুয়াশা পড়ছে তো বোঝা যাচ্ছে না ভালো করে। চাঁদ কিন্তু খুব বড় হয়েছে, খুব বড় চাঁদ, দেখতে পাচ্ছেন? তো ফাইনালি এসে গেলাম রাধারমণ মন্দিরের সামনে। তো এই জায়গায় আজকে দুপুরবেলা থেকে সকাল থেকে এত ভিড় ছিল, কিন্তু এখন সন্ধ্যাবেলা এতটা ভিড় নেই। চলুন আমরা মন্দিরে দর্শন করে আসি। অনেক দিন ধরে আমরা রাধারমণজিকে দর্শন করছি না। চলুন, কেয়ারফুল থাকবেন, এখানে বাদর কিন্তু খুব আছে। এখন ভিড় দেখুন, এখানে গেটের সামনে দেখুন কি ভিড়। এখানে কিন্তু খুব বাদর আছে। এ দেখুন ভিড় কাকে বলে, দেখতে পাচ্ছেন? আমি তো ভাবছি ভিড় গেল কোথায়, যত ভিড় রয়েছে মন্দিরের সামনে। ঢুকতে পারবে মনে হচ্ছে মন্দিরের ভিতরে। দেখুন ঠান্ডাতে নাকি ভিড় নেই। পূর্ণিমার দর্শন মনে হচ্ছে না ভিতরে ঢুকতে পারবো এত ভিড়ের মধ্যে। চলুন দর্শন করি, কষ্ট হলেও একটু দর্শন করে আসছি। রাধা রাধা রমন লাল কি জয় হো। এ হলো রাধা রমন মন্দিরের আজকে পূর্ণিমার দর্শন। ভক্তদের ভিড় দেখুন।
তার আগে কে ঢুকবে ভিতরে?
শ্রী রাধা রমণ লাল
রাধা রমন লাল কি জয়। রাধা রমন লাল কি কি ভিড় লাগছে রাধা রমন মন্দিরে, ঢুকতে পারছে না এত ভক্তদের। রাধা রমন লাল কি জয় হো। ওহো জয় হো। অনেকদিন পর রাধা রমনজিকে দর্শন করতে এসেছি। আজকে পূর্ণিমার দিন, এই জন্য ভক্তদের ভিড় দেখুন। বাহ, আরতি হবে, আরতি আরতি। आगे आगे बेटे, आप आरती नहीं देखोगे, जाओ आगे जाओ। अरे इतना धक्का क्यों लगा रे भैया। राधा रमन लाल की जय हो। রাধা রমন লাল কি জয় হো। ভক্তদের কি ভিড় লাগছে রাধা রমন মন্দিরে। ও রাধা রমন লাল কি জয় হো। সন্ধ্যা আরতি হচ্ছে, সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতি দর্শন করে নিন একটু। রাধা রমন লাল কি জয়।
মন্দিরে ঢোকার সময় ভিড়, বেরোনোর সময় ভিড়। রাধা রমণ লাল কি জয়। কি অবস্থা, ছোট জায়গা রাধা রমণ মন্দিরে।